নারী হচ্ছে ছলনাময়ী। আসলে মায়ের চরিত্র বাদে বাকি সব চরিত্রেই তারা ছলনাময়ী, আর সেটা এই বরবাদ মুভির মাধ্যমে আসলে প্রমাণিত হয়েছে। আর তাছাড়া হচ্ছে মানে আমরা যদি মুভিগুলো দেখে থাকি আর বাস্তব জীবনের সাথে যেগুলো ঘটে থাকে সেগুলো আসলে এরকমটাই, কারণ হচ্ছে ছলনাময় হয়ে থাকে। এখন বেশিরভাগ সময় এটাই আসলে আমরা পর্যবেক্ষণ করে থাকি। তার মধ্যে ভালো আছে অবশ্য, সবাইকে এক একাধারে মানে খারাপ বলা যায় না, কারণ এটা খুবই অন্যায় হয়ে যাবে। এখানে তো বরবাদ করে দেয় আসলে জীবন। স্টার সিনেপ্লেক্সে যে মুভিগুলো চলে এখানে, যে এই মুভিগুলো থেকেও কিন্তু আমাদের শিক্ষণীয় কিছু রয়েছে, আর সেটা অবশ্যই শেখা উচিত। এই যে এখানে মানে এই যে এত সুন্দর সুন্দর হাসির হাসি হচ্ছে আসলে জীবনে কাল হয়ে দাঁড়ায়, সেগুলোই আমরা দেখি আসলে। একটা ছেলের জীবন নষ্ট করার জন্য এরকম সুন্দর একটা হাসিও যথেষ্ট হয়ে থাকে এক সময়। উপরতলায় একেবারে এটা হচ্ছে স্টার সিনেপ্লেক্সের, এটা হচ্ছে এন্ট্রি। বসুন্ধরা আসলে মুভি দেখতে আসা উচিত। এই থিয়েটারের মধ্যে ঢুকলে কিন্তু অনেক কিছু দেখা যায়, জানা যায়, শোনা যায়। হ্যাঁ, আর এরাই হচ্ছে আসলে সেই দাগি, বরবাদ, তারপর হচ্ছে চক্কর, জঙ্গলি, তারপর আরও বেশ কিছু মুভি এখানে চলমান এখনও পর্যন্ত রয়েছে, যেগুলো মানে ঈদ উল ফিতরে কিন্তু বেশ আলোড়ন ছড়িয়েছিল।